এইসব করতেছি, সে যে কোনো মুহূর্তে আমার কোনো ক্ষতি করবে। তা আমি দেশের আইনের কাছে এবং দেশের সমাজ এখন জানের অনিরাপত্তায় ভুগতেছি।
কুমিল্লার দাউদকান্দি উপজেলা ছাত্রদলের আহ্বায়ক আব্দুল বাসেদের বিরুদ্ধে জমি দখল, মারধর ও হুমকির প্রতিবাদে মানববন্ধন করা হয়েছে। উপজেলার দৈরাপাড়া গ্রামে এই মানববন্ধন করে ভুক্তভোগীরা।
সে যেভাবে অপকর্ম করে আসছে এখনো।
মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী লীগ সরকার পতনের পর ছাত্রদল নেতা আব্দুল বাসেদ দাউদকান্দি গৌরীপুরের দইয়াপাড়া এলাকার বিধবা সালেহা বেগমের ৯ শতক জমি জোরপূর্বক দখলসহ এলাকার মানুষদের বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি, জোরপূর্বক জমি দখল ও মাছের প্রজেক্ট দখলসহ বিভিন্ন অপকর্ম করে আসছে।
যে কোনো দুর্ঘটনা ঘটাতে পারে সন্ত্রাসী চক্র।
দখলকৃত জমি ফেরতসহ বাসেদের বিচার দাবি করেন ভুক্তভোগীরা। মানববন্ধনে বক্তব্য দেন ভুক্তভোগী হালিমা আক্তার লিমা, সালেহা বেগম সহ অন্যান্যরা।
সে তার লোকজন নিয়ে সে অনেক।
The news Bangladesh desk report.
আমি এই বাসেদের প্রতি আমি বিচার চাইতেছি।